নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে প্রতিদিনকার মতন আমার যারা সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স যারা আছেন, তারা যেই কমেন্টসগুলো করছেন সেই কমেন্টসের উত্তর আমি আপনাদেরকে দেব। প্রথমেই বলি, রিন্টু খান লিখেছেন, দাদা আপনার বাড়ি যাব, কিভাবে যাব এবং আপনার ফোন নম্বরটা একটু দেবেন। রিন্টুবাবু, আমি বহুতবার আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়েছি। তথাপি আমি আবার আপনাদেরকে বলছি, আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে বনগাঁ লাইনের যে কোনো ট্রেনে মধ্যমগ্রাম স্টেশনে নেমে আপনি আমাকে ফোন করতে পারেন এবং কিভাবে আসবেন সমস্ত কিছুই বলে দেবো আপনাকে। যারা বনগাঁ থেকে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মধ্যমগ্রাম স্টেশনে এসে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে কিভাবে আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। নেক্সট হচ্ছে যে আমার ফোন নাম্বারটা চেয়েছে, আমি বহুতবার আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ভিডিওটাগুলো করছি আমি সেই ভিডিওর মাধ্যমেই সবাইকে আমি আমার ফোন নাম্বার দিয়ে থাকি। আবারও আমি বলছি, আমার ফোন নাম্বার 8697084505। এরপরে লিখেছে কমল গুপ্তা। কমল গুপ্তা লিখেছে, দাদা 1840 সালের ভিক্টোরিয়া কি মূল্য আছে, ভিক্টোরিয়া কয়েনের মূল্য কি আছে? দেখুন, আপনি এইভাবে লিখলে সবসময়ের জন্য কথাটা ক্লিয়ার হয় না। আপনাকে পুরো পয়সাটা কি আছে না আছে সেই বিষয় যদি লেখেন তাহলে আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে পারি। তথাপি আপনাদেরকে বলছি, 1840 সালে যে পয়সাটার আপনি বলছেন সেটা 1/4, 1/4 পয়সার কথা আপনি বলছেন, সেটা কিন্তু দুটো লিজেন্টে তৈরি করা হয়েছে। একটা হচ্ছে কন্টিনিউয়াস লিজেন্ড, একটা হচ্ছে ডিভাইডেড লিজেন্ড। কন্টিনিউয়াস লিজেন্ড এবং ডিভাইডেড লিজেন্ড এর মধ্যে কিন্তু আপনার মিন্ট মার্ক কী আছে সেটাও কিন্তু আপনাদের জানতে হবে। আমি হয়তো আপনার পয়সাটা দেখিনি, তথাপি আমি আপনাদেরকে বলছি কন্টিনিউয়াস লিজেন্ড এবং ডিভাইডেড লিজেন্ডের মধ্যে একটু দামের ফারাক আছে। কন্টিনিউয়াস লিজেন্ডের একটা 1840 সালের একটা পয়সা, সেটা মানে আপনার যদি যেই মিন্টেরই হোক না কেন মিনিমাম আপনি 600 থেকে 700 টাকা রেট পাবেন। এবং ডিভাইডেড লিজেন্ডের যে পয়সাটা আছে সেটা আপনি ওই 700 থেকে 800 টাকা রেট পেতে পারেন। এরপরে লিখেছে রূপম পাত্র এবং বিশ্বজিৎ পাত্র লিখেছেন যে আমার কাছে 5 টাকা কপার নিকেলের 1994 সালের কয়েন আছে। দেখুন, আপনার কাছে 1994 সালের কয়েন থাকলেই হবে না, আপনাকে সেটা ভালো করে দেখতে হবে কোন মিন্টের আছে। এর আগেও আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে 1994 সালের একমাত্র নয়ডা মিন্ট, যেটা সারা ভারতবর্ষে মাত্র 24,000 কয়েন তৈরি করা হয়েছিল, যদি নয়ডা মিন্টের কয়েন থাকে তবে সেটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন আছে। আর নয়ডা মিন্ট মানেই 1994 যে সালটা আছে তার নিচে একটা ডট থাকবে, যদি ডট থাকে তাহলে অবশ্যই সেটা নয়ডা মিন্টের কয়েন হয়ে থাকবে। এরপরে লিখেছেন রামদেব, লিখেছেন যে কাম ইন সাউথ দিনাজপুর, আসুন আমি অবশ্যই আপনার সাথে দেখা করব।
তারপরে লিখেছেন মধুমিতা ভৌমিক, লিখেছেন দাদা আপনার সাথে দেখা করতে চাই, আপনার কাছে আমার কাছে অনেক পুরনো কয়েন এবং নোট আছে। আমি মধুমিতা ভৌমিক ম্যাডামকে বলছি, আপনি অবশ্যই আপনি আমাকে ফোন করুন। আমার ফোন নাম্বার আমি এর আগেই বললাম, আবারও বলছি 8697084505, এই নাম্বারে ফোন করুন এবং ফোন করে কথা বলুন, অথবা আপনি আমার এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি আপনার কয়েনের ছবি পাঠাতে পারেন। এরপরে লিখেছে তপন বিশ্বাস, লিখেছেন ইন্ডিয়া ম্যাপালা 1982 কয়েন ভ্যালু বলুন। দেখুন, এই 1982 ইন্ডিয়ান ম্যাপালা সেটা সম্ভবত 50 পয়সা, 50 পয়সা আছে, কিন্তু 50 পয়সা নয়ডা মিন্টের হতে হবে। যদি নয়ডা মিন্টের থাকে তাহলে সেটার একটা ভ্যালু আছে, অবশ্যই সেটা মিনিমাম 50 থেকে 100 টাকা কন্ডিশনের উপরে কিন্তু সমস্ত কিছু নির্ভর করবে, 50 থেকে 100 টাকা আপনি রেট পেতে পারেন। যাই হোক, আজকে এই কটা কমেন্টসের উত্তর আমি দিলাম। নেক্সট আবার আপনারা কমেন্টস করবেন, নিশ্চয়ই আমি সেই কমেন্টসের উত্তর আপনাদেরকে দেব। আজকে আপনাদেরকে আমি যে কয়েনটা দেখাবো সেটা একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। আমি আজই কয়েনটা কালেকশন করেছি, এডওয়ার্ড সেভেনের 2 আনা, এডওয়ার্ড সেভেনের 2 আনা। আমি কয়েনটা দেখাতে বলবো, কয়েনটা আমার ফোল্ডারের মধ্যেই আছে। এটা 1909 সালের কলকাতা মিন্টের রেয়ার ক্যাটাগরির একটা কয়েন। কয়েনটা দর্শক একটু ভালো করে দেখবেন, এটা কিন্তু কলকাতা মানে নো মিন্ট মার্ক এবং এটা কিন্তু কলকাতা মিন্টেরই আছে। আমি কয়েনটা আপনাদেরকে ফোল্ডার থেকে খুলে দেখাবো। দেখুন দর্শক, এটা কিন্তু সেই কয়েন, ভালো করে দেখুন, এটা কিন্তু 1909 সালেরই কয়েন, 1909 সালের কয়েন, কলকাতা মিন্টের কয়েন এবং এটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা fine condition, very fine condition, extra fine condition এবং ইউএনসি কন্ডিশনের কী দাম আছে সেই বিষয়ে বলবো। তার আগে আপনাদেরকে বলি, এই মেটালটা কিন্তু একটা সিলভারের মেটাল, এই মেটালটা কিন্তু একটা সিলভারের মেটাল এবং এর ওয়েটটা কিন্তু 1.46 গ্রাম। কয়েনটার ওয়েট হচ্ছে 1.46 গ্রাম। সাইজটা আপনারা 15 থেকে 15.30 থেকে 15.60 mm হবে। আর শেপটা হচ্ছে আপনার একটা সার্কুলার শেপ, এটা কিন্তু একটা সার্কুলার শেপের কয়েন। দেখুন, এই কয়েনটা 1903 থেকে 1910 সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল এডওয়ার্ড সেভেনের এই কয়েনটা। 1903, 4, 5, 6, 7, 8, 9, 10, 3 থেকে পুরোপুরি 10 সাল, এই ক বছরই এই কয়েনটা তো কিন্তু তৈরি করা হয়েছে। আমার কাছে আরও একটা কয়েন এসেছে, এটা কিন্তু একটা এক্সট্রিমলি রেয়ার কয়েন। আর আরেকটা কয়েন আপনাদেরকে দেখাবো, সেটা কিন্তু একটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন।
এটাও আমি ফোল্ডার থেকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কিন্তু একটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন আছে। দেখুন, এটাও এডওয়ার্ড সেভেনের, কিন্তু এটা হচ্ছে 1903 সালের। এটা কিন্তু 1903 সালের একটা কয়েন। এটারও সেম ওয়েট 1.46 গ্রাম, শেপটা সার্কুলার শেপ, 15.30 থেকে 15.60 mm হচ্ছে সাইজ। মেটালটা কিন্তু সিলভার মেটাল। এবার আসি দামে। দাম কি আছে? এই যে আপনারা যে কয়েনটা দেখছেন, এই কয়েনটা বুক প্রাইস আছে ফাইন কন্ডিশনে 5000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 8000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 14,000 টাকা, ইউএনসিতে কিন্তু 30,000 টাকা বুক প্রাইস আছে। আপনারা কিন্তু বুক প্রাইস অনুযায়ী এই কয়েনটা বিক্রি করতে পারবেন না। এই কয়েনটা বুক প্রাইস অনুযায়ী বিক্রি করতে পারবেন না। বুক প্রাইসের থেকেও কিন্তু অনেক কম দামে এই কয়েনটা বিক্রি হবে। তথাপি ফাইন কন্ডিশনে মিনিমাম 1,500 থেকে 2,000 টাকা আপনারা এই কয়েনটার দাম পেতে পারেন। ভেরি ফাইন কন্ডিশনে প্রায় 3 থেকে 5,000 টাকার কাছাকাছি এই কয়েনটার দাম করতে পারেন। এক্সট্রা ফাইন এবং ইউএনসিতে তো আরও বেশি আপনারা দাম পেতে পারেন। এটা গেল 1909 সালের কয়েনটা আপনাদেরকে দেখালাম। এরপর আপনাদেরকে যে কয়েনটা দেখাবো সেটা হচ্ছে 1903 সালের। এটা 1903 সালের একটা কয়েন। ফাইন কন্ডিশনে এটা বুক প্রাইস আছে 450 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 625 টাকা এবং ইউএনসিতে কিন্তু 2000 টাকা। আবারও বলছি, আপনারা বুক প্রাইস অনুযায়ী কিন্তু এর রেট আপনারা পাবেন না। তারও কিন্তু আরও কম রেটে কিন্তু এই কয়েনটা আপনাদেরকে বিক্রি করতে হবে। ফাইন কন্ডিশনে এই কয়েনটা মিনিমাম 200 থেকে 250 টাকা দাম পেতে পারেন। ভেরি ফাইন কন্ডিশনে প্রায় 300 থেকে 350 টাকা, এক্সট্রা ফাইনে প্রায় 400 থেকে 450 টাকা এবং ইএনসিতে প্রায় 700 থেকে 800 টাকার কাছাকাছি এই কয়েনটার দাম আপনারা পেতে পারেন। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি এডওয়ার্ড সেভেনের 2 আনা কয়েন্সের জানকারি দিলাম। আজকের এই জানকারিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।